এখন আমার দাঁত ব্রাশ করা শেষ। এখন আমি রুমটা ঝাড়ু দেব, ঠিক আছে? যেহেতু আমার দাঁত ব্রাশ করা শেষ, আমি সকালে কিন্তু এই পানি পান করেছি। সকালে খালি পেটে পানি খেয়েছি, দাঁত ব্রাশ করলাম, ওয়াশরুম করলাম। এখন আমি পুরো রুম ঝাড়ু দেব, সবাই সঙ্গে থাকবেন। আমি ঝাড়ু নিয়ে আনতেছি। এই যে ঝাড়ু আনলাম, আমার সঙ্গে থাকবেন সবাই, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই দেখবেন, আমি আমার রুমটা ঝাড়ু দেব। এই যে রুমটা, সবাই দেখতে থাকুন। প্রথমে আমি ফ্যানটা বন্ধ করে দিই, কারণ ফ্যান যদি বন্ধ না করি তাহলে আপনার ময়লা যে উড়ন্ত যে ময়লাগুলো আছে সবটি অন্য জায়গায় চলে যাবে। আসলে একা একা সংসার করা কিন্তু অনেক টাফ ব্যাপার, কারণ বাড়িতে বাসায় আপনার ছেলে মেয়ে স্ত্রী সন্তান যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু অনেকটাই হতাশ মনে হয়, আর আপনার মনে হচ্ছে যে আমি খুব অসহায়। আর বাসার কাজ তো সবটা আছেই, এটা আপনাকে করতে হবে, ঠিক আছে? সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি সমস্ত কাজ কি আজকে সকালে কি কি কাজ করব সম্পূর্ণ দেখাবো আপনাদের। সবাই দেখতে থাকুন। আর যারা স্ত্রী বাড়িতে পাঠিয়ে দিয়েছেন তাড়াতাড়ি আনার চেষ্টা করেন, কারণ আমার মতো ই করে কাজ করে আবার ডিউটিতে যাওয়া আমি এখন হারে হারে টের পাচ্ছি।
আসলে মূলত আমি রেখে আসছি, যেহেতু তার ছোট ভাই আসছে লন্ডন থেকে, অনেকদিন পরে আসছে, তাই তো একটু সময় দিতে হবে না, সেজন্য আর কি। আমি নিজে বলছি থাকুক, ও তার ছোট ভাইও হাসতে দেয় না, সেই জন্যই। পানি কইতে আসছে। চেল্লা কইতে আসে। আসলে ফ্যামিলি কাজ কিন্তু অনেক একটা মানে বাড়তি একটা কাজ। আসলে মেয়েদের ধৈর্য শক্তি বেশি তো, তারা কিন্তু আসলে সব কাজ করতে পারে। মাই গড, পানি ভিজে গেল। মেয়েদের কিন্তু ধৈর্য শক্তি অনেক কম বেশি, ঠিক আছে? সেজন্য এরা কাজটা মানে সমস্ত কাজ কিন্তু মেয়েরা করে বাসা বাড়িতে, কিন্তু আমরা অল্পতেই করতে পারি না, রাগারাগি করি বউদের সাথে। আসলে এটা ঠিক না। আমরা বউকে ভালোবাসতে শিখি, কারণ বউ আমাদের পরম বন্ধু। বউ না থাকলে এই আমরা কাজ করতেছি, এই কাজগুলো কিন্তু বউই করতো, ঠিক আছে? আর একটা রুম বাকি আছে অবশ্য, ওটার মধ্যে যাইতেছি। ভিজে গেল বা। ময়লা ময়লা হইলো, ভালো ভালো হয়ে গেল। আরে যাক, কি করবো এখন? আমি আরেক রুমে নিয়ে যাচ্ছি। এই যে এরকম অবশ্য পরিষ্কার, তারপরও আপনাদের দেখাই, যেহেতু দেখাইতে সব কিছু, তাহলে এই রুমটা দেখাই একটু। হ্যাঁ, আমি ঢুকলাম, ফ্যানটা অফ করে দিই। ময়লা তো আছেই, একটু থাকবে, ওরান্তি ময়লাগুলো যা আছে এগুলো কিন্তু আছে এখনো, ঠিক আছে? আপনি দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করে দেবেন। আর নতুন যদি হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
আমাদের পাশে আমি আছি, থাকবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। মানুষ মানুষের জন্য, বউ নাই সেজন্য নিজের কাজটা নিজে করতে হবে। কেন রুম পরিষ্কার করা, বিছানার চাদর বিছানো, টুকিটাকি যে কাজগুলো আছে। আজকে আবার একটু নিয়ত করছি যে ভাত পাকাবো, ভাত রান্না করব। ময়লা যে কই থেকে আসে নিজেও জানি না, বুঝছেন? একটু পরিষ্কার করতেছি, দেখেন পরিষ্কার কিন্তু কম। মোবাইলটা পড়ে গেল গা, মোবাইলটা পড়ে গেছিল। যাই হোক, মোবাইলটা পড়ে গেছিল, ক্ষয়ক্ষতি হয়নি। আমি একা একা, ক্যামেরাম্যান নেই, ছেলে মেয়ে নেই, বাসায় ওয়াইফ নেই, সেজন্য আমি একা একা ভিডিও করতেছি যতটুকু হয় আর কি। সবাই আমার পাশে থাকবেন। টপ পরিষ্কার করে গেছে, কি করবো এখন, করার কিছু নেই। তাও তো ভাঙে নাই, ঠিক আছে, তাও তো ভাঙে নাই। মোবাইলটা একটু সামনে নেই। ঘর ঝাড় দিলাম, তাই দেখেন কত গরম, দেখছেন অনেক গরম কিন্তু। সবাই আমাকে একটু হেল্প করবেন। দেখেন কত ময়লা, আসলে ময়লা লোক থেকে আসে নিজে যাই না, একটু ময়লা, বাপরে বাপ, ডেইলি পরিষ্কার করে কিন্তু।
ডেইলি পরিষ্কার করা হয়, ডেইলি, তারপরে ময়লা আসে। সবাই দেখবেন আমি সকালে কী কী কাজ করতেছি, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। শরীর আসলে কেমন যেন হয়ে গেছে। যাক, ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেল, ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন ঝাড়ুটা ছেড়ে দিলাম। এখন কি করা যায়, এখন দেখি গ্যাস আছে কিনা। ঠিক আছে, এখন দেখি গ্যাস আছে কিনা, যদি রান্না করা যায় রান্না করব। আমি গ্যাসের রুমে যাচ্ছি, ফ্যানটা দিয়ে দিই এখন। দেখি গ্যাস আছে না, চলে গেছে। দেখেন এত কষ্ট করলাম, কষ্ট করার পরে গ্যাস নেই। ঠিক আছে, তাহলে আপনি কি খাবেন বলেন? গ্যাস একদম নেই, একটা শব্দ হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না। তাহলে আপনি কিটা করবেন বলেন? আপনি কি করবেন বলেন এখন? যদি আপনি গ্যাস না পান তাহলে কি করতে মন চায় বলেন? একদম গ্যাস নেই, একদম গ্যাস নেই। এখন যে আমি একটা কিছু রান্না করব, সেও রান্না করতে পারবো না। ঠিক আছে, তাহলে খুব চলা মুশকিল। আমি দেখতে পাচ্ছেন গ্যাসের যে অবস্থা, এই যে দেখছেন, এই যে গ্যাস নেই, একদম গ্যাস নেই, একদম গ্যাস নেই। তো গ্যাসটা থাকলে আমি কী করবো বলেন এখন? আমি সব তো আমি পরিষ্কার করছি, এখন থরে থরে সাজানো আছে অনেক কিছু জিনিস। তারপরেও আমি একটু ট্রাই করে দেখি, আমাদের যে একটা ই আছে, যন্ত্র আছে।
গ্যাস বলতেই নেই, ঠিক আছে, গ্যাস বলতেই নেই, কি করবো, গ্যাস নেই, গ্যাস নেই, খাওয়া নেই, খাওয়া দাওয়া বন্ধ, ঠিক আছে। বিছানা ঝাড়ু দিয়ে দিয়েছি অবশ্য, বিছানা আমি প্রথমে ঝাড়ু দিয়েছি। এখন রাত্রে একটা রুটি আনছিলাম, ঠিক আছে। এবার আমি হাত মুখটা ধুয়ে আমি হাত মুখ ধোবো, ধোয়ার পরে অবশ্য আজকে অনেক কিছু করতে হবে আরও। এই যে মনে করেন এই শার্টগুলো আছে, এগুলো আমাকে ইস্ত্রি করতে হবে, আয়রন করতে হবে, ঠিক আছে। এই চাউলগুলো, চাউল আনা হয়েছে, এই চাউলগুলো আলাদা একটা পাত্রে রাখতে হবে। অনেক কিছু কাজ আছে, আমি আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করছি। আজকে আসলে কিছু কাকা কাপড় চোপড় ধুতে হবে, আজকে কাপড় চোপড় ধোবো। এই যে বউ না থাকলে বাসায় যে একটু জিনিস আওলা ঝাওলা হবেই, ঠিক আছে। এটা কিছু কেউ মনে করবেন না কিছু, কারণ বউ না থাকাতে একটু সমস্যা হবে, এটা সবাই জানেন, ঠিক আছে। আমি যে কালকে একটা রুটি এনেছিলাম, ঠিক আছে, এই রুটিটা আজকে দেখাবো। আমি হাতটা আগে একটু পরিষ্কার করে নিই, কারণ আমি এখন সাবান দিয়ে একটু ধুতে হবে, কারণ একটু তো ময়লা অবশ্যই লাগছে, তাই না? এই জন্য সাবান দিয়ে হাত ধুচ্ছি। সবসময় সাবান দিয়ে হাত ধোয়াটা ভালো, যে কোনো কাজ করে বাইরে থেকে এসে সবসময় পরিষ্কার থাকার একবারে কর্তব্য, দায়িত্ব কর্তব্য, সেটা স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। আমি সকালে দাঁত ব্রাশ করেছি, প্রথমে উঠে দাঁত ব্রাশ করেছি। আর সকালে কী কী কাজ করলাম এটা আপনাকে দেখালাম। এখানে পানিটা জমে গেছে আসলে। আমি এখন যে রুটিটা আনছি রাত্রে, রুটিটা খাবো। দেখি রুটিটা কি অবস্থা আছে। এই যে একটা রুটি, দেখি কি কি আছে, সঠিক আছে কিনা। না, ভালো আছে। আমি রাত্রে আনছি, এখন এটা খাবো, ঠিক আছে। বিসমিল্লাহ। হ্যাঁ, ভালো আছে। আজকে রবিবার। সকালে আমার খিদে লাগে বেশি, অল্পতে খেলে হয়, চলে। আজকে আবার সকালে ডিউটি নেই, সেজন্য আমি কি ঘুম থেকে উঠছি আগেই। সবাই তো দাওয়াত রইল। একা একা বাসায় থাকা আসলে খুবই ডিফিকাল্ট। আমি এরকম করে থাকি নাই, বাট দু একদিন থাকছি, কিন্তু এরকম এক সপ্তাহ ধরে থাকি নাই বউ ছাড়া। কারণ সকালের নাস্তা আমার ওয়াইফ ঘুম থেকে উঠে সকালে গেস্ট থাকে, তখন রান্না বান্না করা শেষ করে ফেলে ভোর 5টার সময় উঠে। আমার সকালে এই ব্রেকফাস্ট আর করবো না, একবার দুপুরে 2:30টার সময় খাবো। আমার অনেক কাজ বাকি আছে। দোকানে যেতে হবে, দোকানে যেয়ে আপনার ওয়াশিং পাউডার আনতে হবে, কাপড় চোপড় যেতে হবে। হাত ধুয়ে আসে।